নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। সবসময় ভালো আছা বলা মানুষগুলোই সবথেকে বড় একলা। যখনই কাউকে জিজ্ঞাসা করছেন কেমন আছেন, উনি হাসি মুখ করে বলছেন ভালো আছি। তারা এদের ভিতর থেকে কতটা মন ভাঙা বা কতটা মন ভারাক্রান্ত, কতটা আক্রান্ত বা কতটা দুঃখ দুর্দশার মধ্যে বেঁচে আছে জানেন কি? কতটা জীবনযুদ্ধে লড়াই করে বেঁচে আছেন জানেন কি? মুখ ফুটে বলে দেওয়া যায়, যাকেই জিজ্ঞাসা করা হয়, ছেলে হোক বা মেয়ে হোক, যে কোনো, ভালো আছেন, ভালো আছেন, ভালো আছো, জিজ্ঞাসা করে হ্যাঁ ভালো আছি, ও হাসি মুখ করে বলে ভালো আছি। বহু দুঃখ দুর্দশা তার বুকের ভেতরে চেপে। কখনও কি ভেবে দেখেছেন তার এত দুঃখ বা যন্ত্রণা কেন, বা এত দুঃখ যন্ত্রণার মূল কারণ কি? বা কখনও কি ভেবে দেখেছেন সেই দুঃখ দুর্দশার কথা বা দুঃখ দুর্দশা থেকে বেরিয়ে আসার চেষ্টা কী, বা দুঃখ দুর্দশা থেকে বেরিয়ে আসার কি ওয়ে কী আছে? কখনও কি ভেবে দেখেছেন যে এই দুঃখ দুর্দশা তৈরি করার পিছনে কার হাত বা কিসের জন্য হচ্ছে? এগুলো দেখতে গেলে কীভাবে করতে হবে? আপনার জন্মকুণ্ডলী, জন্মবিচার, জন্মকুণ্ডলী দেখে এবং কুষ্টি দেখে টোটালি জন্মছক বিচার করে ডিটেলস একটা আলোচনা করে দেওয়া যায় যে কেন আপনার এই দুঃখ বা কেন দুর্দশা। আর দুঃখ নয়, এবার প্রাণ খুলে বাঁচুন, আনন্দের সঙ্গে বাঁচুন। এই দুর্দশা বা দুঃখ থেকে বেরিয়ে আসার জন্য একটাই মূল চাবিকাঠি, আপনার জন্মকুণ্ডলীকে প্রপার অ্যানালিসিস করতে হবে। হ্যাঁ, আপনার মনের কথা শুনবো আমি, বলবো আমি, এবং আপনার সমাধানের পথ এবং কিভাবে তার সলিউশন বেরিয়ে আসবেন আপনি নির্দ্বিধায় কোনো হেজিটেশন না করে আপনার নিজের দুঃখ বা যন্ত্রণার কথা কিভাবে লাঘব করবেন বা কিভাবে দূরে সরিয়ে রাখা যায় বা কিভাবে যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, সেই মুক্তির পথ বা মুক্তির সন্ধান দেবো আমি। যদি জানতে চান, দেখুন নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে তৎক্ষণাৎ আপনি যোগাযোগ করুন, আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। সারা পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, এই কুণ্ডলী ম্যাচ করে আপনার বিচার বিশ্লেষণ করে আপনাকে ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো। অনলাইন পরিষেবা আপনার আছে, এবং আমরা যারা চেম্বারে আসতে চাইছেন, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই নিচে দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে অবশ্যই আসবেন। প্রত্যেক দিন 10 জন করে বুকিং নেওয়া হয় এবং এই 10 জন করে বুকিং নেওয়া হয়, সেই তাদের মধ্যে নাম লিখিয়ে আসুন। যদি কোনো কারণে বাঁকুড়া থেকে আসতে না পারেন বা যারা অনেক দূরে থেকে দেখছেন, যাদের পক্ষে বাঁকুড়াতে চেম্বারে আসা সম্ভব নয়, তাদের জন্য অনলাইন পরিষেবা তো আছেই। তার অনলাইন পরিষেবা কিন্তু দীর্ঘদিন ধরে আমি দিয়ে আসছি। আরও আমার সম্বন্ধে জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন astrologer Gour Bhattacharya, astrologer doctor Gour Bhattacharya লিখে সার্চ করুন। আমার এখানে সেখানে রিভিউ দেখুন এবং আমার সম্বন্ধে সমস্ত তথ্য জানতে পারবেন। তারপরে বিশ্বাসযোগ্যতা মনে হলে আমার চেম্বারে আসুন বা আমার কনসালটেন্সি নিন। আজকে আমার দেখানো পথে বা আমার দেখানো একটা দিশাতে কিন্তু প্রচুর প্রচুর মানুষ আজকে কিন্তু উপকৃত হয়েছে এবং আগামী দিনে আপনিও হবেন।